আসসালামু আলাইকুম, আমি Rafi Ahmed Mondal, আপনাদের সবাইকে স্বাগতম এই চ্যানেলে। আজ যে উদ্দেশ্যে ভিডিওটি করা, দেখুন আমরা সকলেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিছু না কিছু খেয়ে থাকি। অ্যাটলিস্ট আমাদের সকালটা শুরু করা উচিত ভালো খাবার দিয়ে, টাটকা খাবার দিয়ে, জীবন্ত খাবার দিয়ে। আপনি শুনে অবাক হবেন যে জীবন্ত খাবার মানে? ইয়েস, খাবারকে তিন ভাগে ভাগ করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। একটা হলো জীবন্ত খাবার, আর একটা হলো মরা খাবার, আর একটা হলো অর্ধমৃত খাবার। জীবন্ত খাবার এবং অর্ধমৃত খাবার, এই দুটি খাবার আমাদের দেহের জন্য খুবই উপকারী। আমাদেরকে এটাকে বেশি বেশি পরিমাণে খেতে হবে, কিন্তু আমরা জিভের টেস্টের জন্য খাদ্যকে মেরে ফেলে দেওয়ার পরে খাচ্ছি। আমাদের অ্যাটলিস্ট সকালটা শুরু করা উচিত এই খাবার দিয়ে। দেখুন, এখানে আমি একটা রেসিপি সাজিয়েছি বা কিছু খাবার সাজিয়েছি। এখানে কি কি আছে? চীনা বাদাম। এখানে আমাদের নাটসগুলো বেশি করে খাওয়া উচিত, বেসিক্যালি মর্নিং টাইম। দেখুন চীনা বাদাম আছে, তারপরে কি আছে? কাঁচা ছোলা আছে, এগুলো আমি রাত্রে ভিজিয়ে দিয়েছি। আখরোট আছে, কিশমিশ আছে, কাজু বাদাম আছে, হ্যাঁ, কাঠবাদাম আছে। আর এখানে কি আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মেডিসিন, যে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ, কালো জিরে আর মধুর একটা কম্বিনেশান রেখেছি এবং দু টুকরা আজোয়া খেজুর রেখেছি। এই হলো আমার সকালের খাবার। সকালটা শুরু হয় এই দিয়ে। আপনারাও যদি এইভাবে করতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে অনেক এনার্জি ফিল করছেন, অনেক ভালো এর মধ্যে আপনার শরীরে ভালো ফ্যাটটা যাবে এর মাধ্যমে, এবং আরও অনেক পুষ্টিগুণ আছে। পুষ্টিগুণ নিয়ে অন্যদিন ভিডিও বানাবো। আজ আমি শুধুই এটা দেখালাম সকালে কি খায়, আর সাথে এক গ্লাস উষ্ণ গরম পানি, যেটা ডিটক্স হিসাবে কাজ করবে। আমাদের সকলেরই এই রকম খাবারে অভ্যস্ত হওয়া উচিত। আপনি সুস্থ থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।